Welcome to my channel Shipra Mahato. Hello friends, কাল আমাদের বাড়িতে মা বিপত্তারিণীর পুজো, তার জন্য আজকে থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে আমার বর পুজোর সমস্ত জিনিসপত্র কিনতে বেরিয়ে পড়েছে। বাজারে গিয়ে নানা রকমের ফল এক এক করে বেছে বেছে নিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বতি হয়, সেই কারণে অনেক বেশি পরিমাণে ফল কিনতে হয়। এই যে আরেকটা দোকানে বাকি সব ফলগুলো নিয়ে নিচ্ছে। আরও অনেক জিনিসই কেনাকাটা করা হয়েছে, যেগুলো ভিডিও করা সম্ভব হয়নি। সমস্ত জিনিসগুলো এক এক করে গুছিয়ে রাখতে, সব কিছু ব্যবস্থা করতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। সেই কারণে আমাদের ঘুমোতে যেতেও অনেক লেট হয়ে গেছিলো। পরের দিন অনেক ভোরবেলায় উঠতে হবে, তাই জন্য ঘুমোতে চললাম। পুজোর এই যে সকালবেলাতে সুজি, লুচি সমস্ত কিছু বানানোর আয়োজন শুরু হয়ে গেছে। এইদিকে লুচি সুজি ছেঁকার সাথে ওইদিকে আমাদের এক ঠাকুমা আরও যে জিনিসগুলো ছেঁকতে বাকি ছিল সেইগুলো ছেঁকে দিতে হেল্প করছিল। আমরা তখন ওইদিকে আরও পুজোর যে বাকি সব কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এই যে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা পুজোর থালা সাজানো শুরু করে দিয়েছিলাম। আমি, আমার জা দুজন মিলে পুজোর থালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তারই মাঝে আমাদের এই বাচ্চাগুলো এসে একটু একটু বিরক্ত করছিল আমাদের। এই যে সব থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছে। আমরাও তৈরি হয়ে বসে গিয়েছি পুজোতে। আরও অনেকে আছে যারা বাইরে বসে আছে। এই যে পুজো শুরু হয়ে গেছে।
মহাকাল ভৈরব সহিত রক্ষারূপা কালিকায় স্বাহা। হেতুমিলত মহাকাল ভৈরব সহিত রক্ষারূপা।
পুজো শেষ হয়ে যাবার পর সমস্ত বতিরা সিঁদুর খেলা করতে ব্যস্ত হয়ে গেছে। আর আমার এই সিঁদুর খেলা খুবই ভালো লাগে। এই পুজোর ভিডিও এখানে শেষ করলাম। Bye bye. নমস্কার বন্ধুরা, আজকে পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলাতে সুজি, লুচি সমস্ত কিছু বানানোর আয়োজন শুরু হয়ে গেছে। এইদিকে লুচি সুজি ছেঁকার সাথে ওইদিকে আমাদের এক ঠাকুমা আরও যে জিনিসগুলো ছেঁকতে বাকি ছিল সেইগুলো ছেঁকে দিতে হেল্প করছিল। আমরা তখন ওইদিকে আরও পুজোর যে বাকি সব কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এই যে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা পুজোর থালা সাজানো শুরু করে দিয়েছিলাম। আমি, আমার জা দুজন মিলে পুজোর থালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তারই মাঝে আমাদের এই বাচ্চাগুলো এসে একটু একটু বিরক্ত করছিল আমাদের। এই যে সব থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছে। আমরাও তৈরি হয়ে বসে গিয়েছি পুজোতে। আরও অনেকে আছে যারা বাইরে বসে আছে। এই যে পুজো শুরু হয়ে গেছে।
মহাকাল ভৈরব সহিত রক্ষারূপা কালিকায় স্বাহা। হেতুমিলত মহাকাল ভৈরব সহিত রক্ষারূপা।
পুজো শেষ হয়ে যাবার পর সমস্ত বতীরা সিঁদুর খেলা করতে ব্যস্ত হয়ে গেছে, আর আমার এই সিঁদুর খেলা খুবই ভালো লাগে। এই পুজোর ভিডিও এখানে শেষ করলাম। Bye bye.